যাওয়ার পরে ফিলিংস তো আমার মনে হয় যে কারোরই ভালো লাগবে। মনে হয় যে আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার।
ডিভোর্সের এক বছর পর পরীর বাসায় গিয়েছেন শরিফুল রাজ। হ্যাঁ দর্শক, পরীর প্রাক্তন স্বামী শরিফুল রাজ পরীমনি বাসায় গিয়েছেন। পরী বললেন, মায়া আছে বলে রাজকে বাসায় ঢুকতে দিয়েছি। রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় এক বছর। বিচ্ছেদের পর থেকে ছেলে পদ্ম পরীমনির কাছে বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখাদেখি বন্ধ ছিল। এতদিন সন্তানকেও দেখার সুযোগ হয়নি রাজের। এ সময়ে রাজ চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন পরী। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন। মাস দেড়েক আগেও এক সাক্ষাৎকারে পরী বলেছেন, রাজ আমার কাছে মৃত, ডেড। কিন্তু হঠাৎ করে তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন খবরই পাওয়া যাচ্ছে। চলচ্চিত্র পাড়ার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করেছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজনের দেখা হয়েছে। সন্তানকে দেখার জন্য এর মধ্যে বেশ কয়েকবার পরীমনি বাসায় গিয়েছেন শরিফুল রাজ। রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমনি। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য রাজ বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে ওর দেখা হয়নি। আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণই ছিল। বাসায় এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে পরী বলেন, হ্যাঁ দেখা তো হবেই, তারও তো সন্তান পদ্ম। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তাহলে দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা উষ্ণ হয়েছে বলা যাবে কি? এমন প্রশ্নে পরীমনি বলেন, উষ্ণের কি আছে, আর উষ্ণ তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে, হচ্ছে, হয়। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদের পর বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না? সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে না বাবা মায়ের? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না। ঠিকমতো খবর তো রাখেনি। আমার মনে হয় সন্তানের মর্মই ও বুঝে না। পরীমনি আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজ পদ্মকে কোলে নিতে চাইলে ওভাবে রাজকে বাবা হিসেবে চিনতে পারে না এখন। অথচ আগে রাজ ছাড়া পদ্ম কিছুই বুঝত না। এটি রাজের জন্য নির্মম। এ নায়িকার বক্তব্য সব কথা শেষ কথা। রাজের সাফল্যে আমার যায় আসে না, ব্যর্থতাতেও নয়। সে যে আমার জীবনে অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র। এদিকে ঘৃণা করলেও রাজকে সঠিকভাবে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন পরীমনি, কারণ সন্তানের বাবা হিসেবে তার কার্যকলাপের বিষয়টিও সন্তানের উপর পড়ে। বলেন, অনেক কিছুই তো শুনি রাজকে নিয়ে, এমন কোনো কাজ যেন বাবা হিসেবে রাজ না করে, যাতে বড় হয়ে সবার কাছে ছোট হয় সন্তান। কারণ সন্তানের বাবা হিসেবে রাজকে তো আর অস্বীকার করতে পারবো না। কিন্তু পরীমনি এসব মন্তব্যের পরও সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে পাশাপাশি দেখা গেছে রাজ পরীকে। এ ব্যাপারে কি বলবেন জানতে চাইলে পরী বলেন, আমি তো তাকে কাছে ডাকিনি, সে নিজে থেকে এসেছিল।
ওখানে মিশা ভাই সহ কয়েকজন সিনিয়র ছিল। তার আচরণে আমি বিব্রত হয়েছি। সে নাকি ছেলেকে দেখার জন্য আমার কাছে এসেছিল। কিন্তু কেউ কেউ বলে আগে একই অনুষ্ঠানে দুজনে আমন্ত্রণ থাকলে পরস্পর জানতে পারলে অনুষ্ঠানে উপস্থিত হতেন না পরীমনি। ইদানিং সে চিত্র পাল্টেছে। সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে তাদের দেখা গেছে। এসব কারণে কেউ কেউ বলছেন রাজের প্রতি পরীর মায়া তৈরি হয়েছে। এ বিষয়ে পরীমনি বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি। হাজার হলেও সে আমার সন্তানের বাবা, তাই বলে সে চাইলেই সবসময় বাসায় আসতে পারবে না। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানে থাকুক ভালো থাকুক, ভালো কাজ করুক, কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকে ভালো থাকতে হয়। এই সময় নতুন ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব নিয়ে কথা বলেছেন পরীমনি। তিনি রঙ্গিলা কিতাবে অভিনয় করছেন। চলতি মাসের মাঝামাঝিতে বান্দরবানে সিরিজটি শুটিং হয়। সেখান থেকে বরিশাল হয়ে দুই একদিনের মধ্যে ঢাকার লোকেশনে শুটিং শেষ হবে সিরিজটির। আলাপে আলাপে নতুন কাজ ছাড়া শরিফুল রাজ প্রসঙ্গে এসব কথা বলেন পরী। পরী বলেন, অনম বিশ্বাসের রঙ্গিলা কিতাব এ অন্য রকমের একটি চরিত্র, আমি অভিনয় করেছি। সিরিজে নিজের চরিত্রের বিষয়ে বিস্তারিত না জানালেও শুধু জানিয়েছেন তার নিজের জীবনের সঙ্গে অনেকটাই মিল রয়েছে চরিত্রটির। পরীমনি বলেন, আমার ভেতরের চরিত্রের সঙ্গে রঙ্গিলা কিতাব এ আমার চরিত্রের অনেকটাই মিল আছে, ফলে চরিত্রের বোঝাপড়াটা সহজ হয়েছে আমার জন্য। কাজটি করে আরাম পাচ্ছি। এর আগে ঢাকায় সিনেমার আলোচিত সমালোচিত এই নায়িকা পশ্চিমবঙ্গের কলকাতায় আনন্দবাজারকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানেও ব্যক্তিগত জীবনের নানা বিতর্ক নিয়ে সমালোচনা নিয়ে পরী কথা বলেছিলেন। তখন কখনো পরী নির্ভীক, কখনো আবেগতাড়িত হয়ে পড়েন। নিজেকে বেয়াদব তকমাও দেন তিনি। সব বিতর্ক নিয়ে সোজা সাপটা উত্তর দিয়েছিলেন পরী। সেখানে পরী সিঙ্গেল মাদার হিসেবে তার জার্নিটা বলেন। বলেন, সিঙ্গেল মাদার হিসেবে এই সফরটা আমি আনন্দে কাটাচ্ছি। মনে হয় একা হাতে ছেলেকে খুব ভালোভাবে বড় করতে পারবো। যে সম্পর্কটা ছিল সেটা থাকলে ওর বড় হওয়ার পথে আরও প্রতিবন্ধকতা বাড়ত। আসলে আমার ছেলে আমাকে বোঝে, আমার কথা শোনে, ভীষণ মিশুক। এবার নিজের বিতর্কিত সমালোচিত দিক নিয়ে খোলাসা করে পরী বলেন, আসলে লোকে আমাকে প্রচণ্ড ভুল বুঝে। আমাকে নিয়ে যা কিছু লেখা হয় সেসব দেখে নিজেই বিভ্রান্ত হয়ে যায়। এটা কোন পরীমনি? আমার সম্পর্কে আমি এত উদ্ভট তথ্য পাই, ভাবি এটাকে আমাকে নিয়ে বলছে। শুধু তাই নয়, আমাকে নিয়ে আছে ভ্রান্ত ধারণাও। সেটা হলো আমি নাকি শুটিং ফাঁসাই। ব্যক্তিগত জীবন নিয়ে লোকে বলে পরীমনি অনেক প্রেমিক, অনেকগুলো জামাই, কিন্তু আমি জানতে চাই তারা কোথায়। আমার মনে হয় বিতর্কিত বিষয় নিয়ে বিভ্রান্তি ছড়ালে সে ব্যাপারে বেশি কথা বলা প্রয়োজন। আমার আইনজীবীর সঙ্গে কথা বলেছি, যারা আমাকে নিয়ে ভুল তথ্য দিচ্ছে তাদের চিহ্নিত করে আইনি পদক্ষেপ নেব। দর্শক, আপনারা কি চান রাজপরী আবার আগের মতো এক হয়ে যাক? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।